বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পট্টি সহ প্লাজো তৈরি করে নিয়েছি। এখানে আমি দেখাবো যে কোনো প্লাজো বা সালোয়ার যেটাই বলেন, পট্টিটা আপনারা কিভাবে লাগিয়ে নেবেন। খুবই সহজ একটা ব্যাপার। মেইন একটা পার্ট নিয়ে নিয়েছি, একটা পার্টকে সোজা সাইড করে নিয়েছি এবং পট্টির কাপড়টাকে উল্টা সাইড করে নিতে হবে। তো উল্টা সাইড করে নিয়ে এখানে সুন্দর করে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি নিচের দিক থেকে করা স্টার্ট করব, ঠিক আছে? তো নিচের দিক থেকে উপরের দিক আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো চাপ সেলাইটা যখন বসাবেন তখন খেয়াল করবেন এক্সট্রা যে পোর্শনগুলো, এই এক্সট্রা পোর্শনগুলো যেদিকে থাকবে সেই দিকে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি এই পার্টটাকে সোজা সাইড করে নিয়েছি এবং সালোয়ারের বা প্লাজোর যে আরেকটা পার্ট আছে এই পার্টটাকে আমাদের উল্টা সাইড করে নিতে হবে। তো অপোজিট পোর্শন ধরে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা স্টার্ট করলাম এবং এই সেলাইটা করছি উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে? তো এখানে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখন আপনাদের যেটা করতে হবে, এই যে উপরের যে পার্টটা বসিয়ে নিলেন, এখন উপরের পার্টটাকে এখানে আপনাদের পট্টির উপরে এভাবে করে সেট করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে সেট করে নিচ্ছি এবং এখানে আমি সেলাইটা করে দিচ্ছি। খুবই সহজ একটা ব্যাপার, খুবই সিম্পল একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি সুন্দর করে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো চাপ সেলাইটা একদম আমি সেলাই বরাবর সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই বসাবেন কিভাবে আপনারা, যেখানে আপনাদের নিচের দিকে যে এক্সট্রা পোর্শনগুলো যেই দিকে রাখবেন, হাতের ডান দিকে রাখলে ডান দিকে চাপ সেলাইটা বসিয়ে দিবেন এবং বাম দিকে রাখলে বাম দিকে চাপ সেলাইটা বসিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে চাপ সেলাইটা বসিয়ে দিলাম। তো সুতাটা কেটে নিচ্ছি। দেখেন একদম সহজভাবে আমাদের পট্টিটা সালোয়ারের সাথে অ্যাটাচ হয়ে গেছে। তো এখন আমি একইভাবে আরেকটা যে পট্টি বা কলি, সে কলিটা আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। একইভাবে নিচ দিক থেকে উপরের দিক পর্যন্ত আমি এভাবে করে সেলাই করে নিব। তো নিচের দিক থেকে আমি এখানে সেলাইটা স্টার্ট করেছি। তো সুন্দর করে মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং যে কলির পার্টটা সেই পার্টটাকে উল্টা সাইড রেখে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। এখন আমি চাপ সেলাই বসিয়ে দিব।
তো এখানে আমি সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। তো এখন এই পোর্শনটাকে সোজা সাইড করে রাখতে হবে এবং আরেকটা পার্ট যে আমি বসিয়ে নিব সেই পার্টটাকে আমাদের উল্টা সাইড করে বসিয়ে নিতে হবে। তো এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা হওয়া থাকলো। তো এখন আমাদের উপরের দিক থেকে নিচ দিক পর্যন্ত আমাদের সেলাই করে নিতে হবে। এখানে ব্যাক স্টিচ দিয়ে নিলাম। ব্যাক স্টিচ দিয়ে এখন আমাদের সেলাইটা করে দিতে হবে, সুন্দর করে ধরে নিতে হবে। কিচ্ছু না, আপনাদের সুন্দর করে খালি শুধুমাত্র ধরে নিতে হবে। দেখেন আমি যেভাবে ধরে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে ধরে নেবেন এবং এখানে আপনারা সেলাই করে দিবেন। খুবই সহজভাবে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সালোয়ারে কলি দিবেন বা পট্টি লাগিয়ে নেবেন। তো এখানে আমি সুন্দর করে ঘুরিয়ে নিলাম এবং এখানে আমি সেলাইটা করে দিচ্ছি। এখন আমি সুন্দর করে পট্টির উপর আমি উপরের যে পাটটা এই পাটটাকে বসিয়ে দিয়ে একইভাবে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি সুন্দর করে মেলে ধরবো এবং এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনারা যখন চাপ সেলাইটা বসাবেন একটু আস্তে আস্তে করে করে নেবেন। আপনারা যারা নতুন, সুন্দর করে মেলে ধরছি এবং এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার হাতের বাম সাইডে এক্সট্রা পোর্শনগুলো ধরে নিয়েছি, দেখেন খেয়াল করেন আমার হাতের বাম সাইডে এক্সট্রা পোর্শনগুলো, এখন আমি এই বাম সাইডে কিন্তু এই চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। অনেকেই যারা নতুন তারা এই চাপ সেলাইটা বুঝেন না, ঠিক আছে, সেজন্য আমি স্পেশালি আর তাদের জন্য এই ভিডিওটা করলাম এবং তাদের জন্য আমি এ টু জেড এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আমি এখানে আরেকটা পোর্শনও খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, কলিটা লাগিয়ে নিয়েছি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি একদম ফাইনাল লুকটা কেমন হলো। দেখেন একদম সহজভাবে এখানে আমি দুইটা কলি লাগিয়ে নিয়েছি। খুবই সহজভাবে এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একদম সহজভাবে সালোয়ারে কলি বা পট্টি যাই বলেন সুন্দর করে লাগিয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।